আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আপনাদের সাথে একটা বিষয় আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে আপনারা বাড়িতে কম বেশি সবাই গরু পালন করেন, বাড়িতে সবার বাড়িতে দুই একটা আছে, আমারও বাড়িতে তিনটা গরু আছে, ঠিক আছে। আমি এদেরকে যেভাবে খাবার দেই, যে নিয়মে খাবার দেই, যতটুকু পরিমাণে দেই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আমার গরুগুলা কিন্তু অনেক ভালো পজিশনে রয়েছে। তাই আপনাদেরকে আমি মানে হচ্ছে দেখাতে চাই যে আমি কি কি খাবার কিভাবে দিচ্ছি, ঠিক আছে, কোন সময় দিচ্ছি। তো আপনারা যদি আমার টিপসগুলো ফলো করেন তাহলে অবশ্যই আপনারা ভালো ফলাফল পেতে পারেন ইনশাল্লাহ। কারণ আমি আপনাদেরকে বলতেছি যে আমার গরুগুলা কিন্তু অনেক ভালো পজিশনে রয়েছে, তাই বলতেছি। তো দেখেন এই যে আমি গরুর খাবার এখানে রেডি করছি, কিন্তু ছাগলগুলা যে এত পরিমাণে মানে ব্যস্ত খেতে, দেখেন আমার গরু মনে হচ্ছে অর্ধেক ছাগলে খায়া নিচ্ছে, মাথায় তুলতেছে না, ঠিক আছে। আমি কিন্তু এগুলো গরুকে খাবার দেব বলে কিন্তু বের করছি, কিন্তু দেখেন আমার ছাগলগুলাই মানে হচ্ছে আমার হাত থেকে মানুষের মতো কেড়ে নিয়ে ওরা খাইতেছে, ঠিক আছে। তো খুবই চাহিদা ওদের। দেখেন আমার ছাগলগুলোর স্বাস্থ্য ইনশাআল্লাহ ভালোই আছে মোটামুটি। এখন বর্ষাকাল, তারপরেও খাবারের সংকট, কিন্তু তারপরে আমি যে নিয়মে খাবার দেই গরু এবং ছাগলগুলোকে ইনশাআল্লাহ ভালোই রয়েছে, সুস্থ সবল এবং সুস্বাস্থ্যর অধিকারী আমার ছাগলগুলা, ঠিক আছে, এবং গরুগুলা। তো আপনাদেরকে আজকে দেখাবো যে আমি এখানে কি কি নিছি, কতটুকু পরিমাণে। এই সরো। তো এই যে দেখেন এখানে আমি এখানে খাবার দেখতেছেন কিছু, ঠিক আছে। আমি কিন্তু ভুট্টার গুড় খাওয়াই সিদ্ধ করে, আজকে যেহেতু সিদ্ধ করতে পারি নাই তো আপনাদেরকে দেখাবো। এই যে আমি এখানে নিয়েছি, আমি গরুগুলাকে দুই টাইম পানি দেই, ঠিক আছে, সকালে দেই এবং সন্ধ্যার আগে দেই। তো দুই টাইমের জন্য আমি এখানে ভুট্টার গুঁড়াগুলো যেহেতু আজকে সিদ্ধ করতে পারিনি, সময় পাইনি, তাই আজকে আমি এমনিতেই দিব। দেখাচ্ছি আপনাদেরকে, এখানে দেখেন। তো আমি এখানে ভুট্টার গুড় নিছি, আদা সার নিছি, আর ভুসি নিছি, আমি ধানের ভুসি নিছি এক বাটি, ঠিক আছে, যেটা দেড় পোয়ার মতো। তো আমার গরুগুলো কিন্তু লবণ ছাড়া পানি খায় না, লবণ দিলে একটু বেশি পানি। আর আপনারা তো জানেন যে গরু যত মানে হচ্ছে পানি খাবে, ঠিক আছে, তত গরুর স্বাস্থ্য মানে হচ্ছে বেশি হবে এবং গরুর গায়ে গোস্ত হবে, ঠিক আছে। এই জন্য আমি পানি বেশি করে খাই, একটু লবণ দেই, কিন্তু আমার গরুগুলা ইনশাল্লাহ অনেক পানি খায় এবং আমার গরুগুলার কিন্তু খুবই স্বাস্থ্য খুব ভালো, ঠিক আছে। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা, আশা করবো অনেক ভালো লাগবে। এবং আপনারা যদি আমার টিপসটা ফলো করতে পারেন, ঠিক আছে, ফলো করে যদি আপনাদের গরু এবং ছাগলগুলোকে এভাবে খাওয়াইতে পারেন তো ইনশাল্লাহ ভালো ফলাফল পেতে পারেন, ঠিক আছে। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা।
তো আপনারা দেখেন আমি এখানে এই যে বড় গামলাটাতে, ঠিক আছে, এইটুকু খাবারের সাথে ঠিক কাটায় কাটায় এখানে 21 লিটার পানি আছে। আমি এই গরুটা দেবো, গরুটা আমার এক চুমুকে কিন্তু খায়া নেবে 21 লিটার পানি। পরে যদি আমি আরও 2-3 কেজি পানি যদি অ্যাড করতে চাই, তারপরেও আমার গরু কিন্তু মানে হচ্ছে সব পানি খাবে। আমি এই খাবার দিয়ে, ঠিক আছে, গরুকে 25 থেকে 26 লিটার পানি খাওয়াতে পারবো। আমার গরু খায় পানি। তো দেখেন ছাগলের বাচ্চাগুলোও খাইতেছে। আর আমি কিন্তু এখানে অল্প একটু মানে হচ্ছে লবণও দিছি, লবণ ছাড়া কিন্তু পানি খাবে না। তো দেখেন আমি গরুটাকে পানি দিব, আপনারা দেখেন আমার গরু কিন্তু পানি খায় নিবে সব। তো আমি কিন্তু আমার গরু পানি খাইতে দিছি, ঠিক আছে। আবার আমার গরু কিন্তু সুন্দর পানি খাচ্ছে। এই যে দেখেন আমার গরু কিন্তু সুন্দর পানি খাচ্ছে, ঠিক আছে। এগুলা পানি সব খায় নিবে এবং বিকালবেলা আবার পানি দিব। এই জন্যে ইনশাআল্লাহ দেখেন আমার গরুর স্বাস্থ্য কেমন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ স্বাস্থ্য অনেক ভালো। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে পারি নাই, আমার এই বড় গরুটা কিন্তু পাকার মধ্যেই এতদিন ছিল, ঠিক আছে। কিন্তু কালকে আমি একটা এই যে কার্পেট নিয়ে আসছি, যখন এটা দিছি তখন দেখাতে পারি নাই, তো হচ্ছে এখন আপনাদেরকে দেখাইতেছি। কারণ এই যে মেজোটা কিন্তু খুব মানে হচ্ছে শক্ত আর কি, গরুটা মানে হচ্ছে যখন উঠে তখন খুব শব্দ হয়। আর ওই যে গরুর হাঁটুর এই যে লোমগুলা উঠে গেছে পর্যন্ত, তো এটা যে কার্পেটটা নরম, এখন গরুটা মানে হচ্ছে এখানে থাইকা শান্তি পাবে, ঠিক আছে। এই জন্য কার্পেটের ব্যবস্থা করছি আমি যত দ্রুত। আর যত দিন যাচ্ছে আমার এই গরুটার কিন্তু শরীরটা আরও ভারী হচ্ছে, ঠিক আছে, ওজন বেশি হচ্ছে, এই জন্য একটা কার্পেট ইমার্জেন্সি লাগে। তাই আমি কালকে কার্পেট একটা আনছি, এই যে দেখেন এখন আমার গরুটা খুব শান্তিতে থাকতে পারছে। আর আজকে কিন্তু প্রচণ্ড রোদ, গরম। আর এই যে দেখেন ফ্যানটা চলতেছে, সারাদিন ফ্যান চলতেই থাকবে এভাবে, ঠিক আছে, যতক্ষণ পর্যন্ত গরম আছে এবং কারেন্ট আছে ফ্যান চলতেই থাকে। তো আমার গরুর পানি খাওয়া মনে হয় শেষ। দেখেন আমি এভাবে পানি খাওয়াই, খাবার খাওয়াই, ইনশাআল্লাহ আমার গরু অনেক ভালো পজিশনে রয়েছে। আপনারাও চাইলে ভালো কিছু করতে পারেন, ঠিক আছে।
দেখেন আপনারা নিজেই দেখেন যে আমার গরুটা স্বাস্থ্য কীরকম, নিজে দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, তো আমি কালা আরিয়াটা পানি দেবো, ঠিক আছে? এর জন্যেও আমি 20 থেকে 21 লিটার পানি নিছি। এও সব পানি খাবে, কিন্তু পরিমাণে একটু ভুট্টার গুঁড়া এবং ভুসি কম দিছি, কারণ এটা একটু ছোটো তো এই জন্যেই। আর ওইটা গরু ছিল আমার বড়, এই জন্য একটু বেশি দিছি। রে এই খাওয়ার জন্য অস্থির।
এই মেয়াওকে মেয়াওকে দাও না একটু।
এই যে দেখেন কালা গরুটা, ঠিক আছে, সব পানি খেয়ে নিবে এক চুমুকে।
লালটু
ইনশাল্লাহ দেখেন স্বাস্থ্য কীরকম দেখেন। সিদ্ধ খেয়ে অভ্যাস তো, আজকে তো কাঁচাই দিছি,
গজি বাগান থেকে আছে। ইয়া ইয়া বুলবুলি কেটে
সব পানি খেয়ে নিবে, সব পানি খেয়ে নিবে।
খাও,
এই গরুটার যে আবার পানি খাওয়ার যে চাহিদা, খুব পানি খায়।
ভালো করে খাও, ভালো করে, শান্তি শান্তি।
এখন নিয়মে আমি এটা গরুকে পানি দিব, ঠিক আছে?
কেমন ধোঁয়া,
এই ওর পানি খেয়ে আর এর পাশে আবার মাথা বাড়ায় কেন, ওর পানি সব শেষ করে দিছি।
চুমু চুমু দিয়ে খাও। হ্যাঁ
যে দেখেন কালো গরুটার কাণ্ড দেখেন, ঠিক আছে? 20 থেকে 21 লিটার পানি দিলাম, দেখেন সব পানি শেষ করে দিছে। আপনারা দেখেন অনেক সুন্দর এর খাবার চাহিদা।
মজা কাটেছে।
আবার ফির এর পানিও খাইতে চাইতেছি, ঠিক আছে?
আপু আরো দিছে, আরো।
এই যে আরও পানি দিল, এখানে আরও কম করে হলেও 1.5 কেজির পানির মতো হবে, এই পানিও খাবে।